ইনবক্সে আমাকে অনেকে জিজ্ঞেস করেন, ভাইয়া আপনার নেক্সট প্ল্যান কি, হোয়াটস your future plan? আমি এই কোয়েশ্চেনটা অনেকটা অ্যাভয়েড করতে চাই, বাট লাইক যেহেতু অনেকে অনেক বেশি কিউরিয়াস আমার ব্যাপারে জানতে চান যে আসলে আমার নেক্সট প্ল্যানটা কি, so I thought why not I share it with you guys. এবং এটার মাধ্যমে আমি আপনাকে আমার জার্নি সম্পর্কেও জানাবো, সো that আপনি একটা ভালো আইডিয়া পান যে আসলে লাইফে মানুষের প্ল্যান কিভাবে সবসময় হচ্ছে যে চেঞ্জ হতে থাকে এবং আসলে কোনো ফিক্সড প্ল্যান বলে কিছু নাই। অলসো প্রবাবলি আপনি আমার ব্যাপারে একটা ইনসাইট জানতে পারবেন, যার মাধ্যমে আপনিও একটু ইন্সপায়ার্ড হবেন, আরো বেটার কিছু করার কথা চিন্তা করবেন। Let's get started. So before I start as to what's my plan, মানে what my plans are, let's look back as to what I did, 2 years back. So যখন আমি বুয়েটে থার্ড ইয়ারে পড়ি, কোন একটা খুবই অজানা কারণে আমি হচ্ছে যে একদিন প্ল্যান করি যে আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার। সো আমি ইউটিউব চ্যানেলটা খুলি, খোলার পরে আমি প্রথম দিকে কিন্তু এডুটেইনমেন্ট ভিডিও বানাতাম। এডুটেইনমেন্ট ভিডিও বানাচ্ছে আমি ওই সময় এনায়েত ভাই, আপনারা সবাই ছিলেন এনায়েত চৌধুরী ভাইকে। সো এনায়েত ভাই আমি দেখলাম তখন ওই সময় একদম করোনার পর পর একদম he was flying. So আমি দেখলাম যে আচ্ছা ফাইন, এটা একটা জনরা যেখানে হচ্ছে যে আমি একটা ভালো মানে ভিডিও বানাতে পারি, আমি বাংলা নেক্সট ধ্রুব রাঠি হইতে পারি। সো I thought যাচ্ছে ঠিক আছে, আমি আস্তে আস্তে এই টাইপের ভিডিও বানানো শুরু করি। বাই the way তখন হচ্ছে ধ্রুব রাঠি অত পলিটিক্যাল ভিডিও বানানো শুরু করে না, he was more of an informative story teller. So আমি ওই সময় ওরকম ভিডিও বানানো শুরু করি। আমার ফার্স্ট ভিডিও ছিল দারাজ কেন হচ্ছে যে সার্ভাইভ করলো, যেখানে কিনা অন্য ই কমার্স গুলো আস্তে আস্তে ডাউনফল হওয়া শুরু করলো। আমার এটা পেছনে ইন্সপিরেশন ছিল আমার ডিবেটের 8-9 বছরের জার্নি, এখন সেটা 10-11 বছর হয়ে গেছে। তো যেহেতু আমি 2014 সালের সেপ্টেম্বর থেকে ডিবেট করা স্টার্ট করি, তো it's been around what more than 10 years. So আমি এত বছর আমার ডিবেটের যে আইডিয়া, আমার ডিবেটের যে নলেজ, আমি সেটাকে পুঁজি করেই হচ্ছে যে মূলত আমার কন্টেন্টগুলোকে প্ল্যান করেছিলাম। আনফর্চুনেটলি দেখা গেছে যে যখন আমি আস্তে আস্তে এই জিনিসটাকে মানে আগানো শুরু করি, এডুটেইনমেন্ট ভিডিওস অন্যতম বড় চ্যালেঞ্জ আমি দেখতে পেলাম যে আসলে এই টাইপের ভিডিওর জন্য আমাকে অনেক রিসার্চ করতে হয়। সো ওই সময় আমি প্রত্যেকটা ভিডিও বানানোর জন্য স্ক্রিপ্ট লিখতাম, স্ক্রিপ্ট লিখে তারপর সেখানে আবার হচ্ছে যে এডিটিং এর জন্য নিজে থেকে ছবি খুঁজে ওই জায়গাগুলোতে বসাতাম, তারপরে হচ্ছে যে আমি ভিডিওগুলো আপলোড দেওয়া শুরু করতাম। সো দেখা যেত অনেক জায়গায় আমাকে অনেক কিছু নিজে নিজে এডিটও করতে হয়েছে। সো এই পুরো প্রসেসটা দেখলাম যে আসলে আমার জন্য খুবই মানে কষ্ট হয়ে যাচ্ছে, because আমি এই সময় অলরেডি একটা জব করি, আমার সময় অলরেডি আরো মানে প্রায় মনে হয় 4টা না 5টার মতো আমি ব্যাচ পড়াই এবং টিউশন করি। সরি, আমি জবের সময় দুইটা করি, একটা করি না, দুইটা জব করি, এরকম 3 থেকে 4টা বা 5টা টিউশন করাই। তার সাথে সাথে আমাকে বুয়েটের পড়াশোনা ম্যানেজ করতে হয়। এবং আপনারা অনেকে ভাবেন আমি মনে হয় বুয়েটে ফাঁকিবাজি করে বেড়াইছি, না, আমি আমার ক্লাসের সিআর ছিলাম। এবং মানে সিআর যারা থাকে তারা তো নিজেদের অবশ্যই ক্লাস করতে হয়, নাহলে দরকার আপনি কি হবে, মানে ওর কাছে নাহলে আপডেট কি হয়ে থাকবে। সো আমাকে এগুলো পাশাপাশি সিআর হওয়ার ঝামেলা সামলাইতে হতো। এবং আপনার যদি আমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করেন ডিপার্টমেন্টে, I was a very active guy. এমন না যে হচ্ছে যে আমি কোনোদিন ক্লাস টাসে যাইতাম না, এরকম। আমি ক্লাসে রেগুলারই যাইতাম, আমার রেজাল্টও মোটামুটি ভালোই ছিল। ইট ওয়াজন্ট লাইক হচ্ছে যে অন্য কোনো ধান্দাবাজির কারণে আমি লেখাপড়া ছেড়ে দিয়েছি। I was like very going on with the flow. So তখন আমি দেখলাম যে আচ্ছা ঠিক আছে ফাইন, তাহলে এখন আমাকে কি করতে হবে? সো আমি তখন হচ্ছে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমি যদি এই ভিডিওটাকে এরকম করে চালানো শুরু করি, আমি আসলে পারবো না বেশি দিন সার্ভাইভ করতে। তো তখন আমি আস্তে আস্তে ভাবলাম যে আচ্ছা, আমার স্ট্রং ডোমেইন কি? অ্যান্ড I figured out যে আসলে আমি তো মানে একদম ফার্স্ট ইয়ার থেকে পড়াই এবং পড়ানো তো আমার বেশ ভালো একটা দক্ষতা আছে। সো I thought আচ্ছা ফাইন, এই জিনিসটাতে আমি ভালো মতো কাজ করতে পারি যে আচ্ছা আমি মানুষকে আসলে কিভাবে পড়তে হয় সেটা সম্পর্কে জানাতে পারি, because আমি নিজে একজন average student, Mango Public, but I made it to BUET and I made it to good universities, এবং চাইলে আমি মোটামুটি আরো ভালো করতে পারবো। সো why not আমি আমার ইনসাইটস গুলো মানুষকে শেয়ার করা শুরু করি এবং এখান থেকে গাইডলাইন ভিডিও বানানো শুরু হয়। আমি আরেকটা টাইপের ভিডিও বানাতাম যেটা যে কারণে আসলে আমার চ্যানেলটা অনেক বেশি বুম করে, সেটা হচ্ছে আমি একটা ক্যাম্পাস হচ্ছে যে ভ্লগ বানিয়েছিলাম, ক্যাম্পাস ভ্লগ। আপনারা আমার চ্যানেলটা দেখতে পাবেন, এটা মোস্ট প্রবলি এখনো পর্যন্ত আমার চ্যানেলের সবচেয়ে হাইয়েস্ট ভিউড ভিডিও। সেটা হচ্ছে যে বুয়েটের ক্যাম্পাসটা আমি ঘুরিয়ে দেখিয়েছিলাম। আমার মনে হয় আমার মতো বুয়েটের ক্যাম্পাসের ভিডিও এর আগে কেউ বানায়নি, পরে অনেক অলরেডি হয়তো বা আরো বেটার ক্যামেরা টিয়ামেরা দিয়ে বানিয়েছে। ওই সময় আমি লিটারেলি আমার আইফোন 13 দিয়ে পুরো এন্টায়ার হচ্ছে শুটটা নিয়েছিলাম। And it was a very beautiful হচ্ছে ভিডিও। অনেক মানুষের ভিডিওটা দেখেছে এবং তারা অনেকে অনেক নস্টালজিয়া চলে গেছে যে আসলে বুয়েটকে অনেকদিন পরে এইভাবে দেখলাম। এবং that was the moment যখন আমার চ্যানেলটা ফ্লাই করা স্টার্ট করলো। ইন the mean time আমার যে সোশ্যাল মিডিয়া ম্যানেজার শাফিন, ও আমাকে হঠাৎ করে বললো, ভাই একটা টিকটক খোলা দরকার, because এখন মানুষজন টিকটক অনেক ফেমাস হচ্ছে এবং আমাদের শর্টস ভিডিওতে প্ল্যান করা দরকার। আমি বললাম ফাইন, ঠিক আছে করো। আমি নিজে সত্যি কথা বলি, আমার টিকটক মোটো পছন্দ ছিল না। তো আমার কাছে মনে হয়েছে যে ভাই আমি টিকটকে থাকতে চাই না। আমাকে শাফিন অনেক জোর টোর করায়, আমি বলছি তুমি করো, বাট আমি এটা কাহিনী কিছু জানবো না। ইনফ্যাক্ট আমার কাছে প্রথম কয়েক মাস আমার নিজের টিকটক অ্যাকাউন্টের কোনো অ্যাক্সেসও ছিল না। আমার কাছে আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলের অ্যাক্সেসটা ছিল। তো হঠাৎ করে দেখলাম আমার টিকটক গ্রো করা শুরু করছে। এন্ড আমি টিকটকে মানুষকে যে পড়াশোনা করো এই কথা বলতাম, আপনারা অনেকে আমাকে টিকটক থেকে কিন্তু লিটারেলি ফলো করেন, আমার ভিডিওস দেখেন এবং আপনারা আমাকে ওইখান থেকে অনেক বইও অর্ডার টর্ডার দেন, আমার কোর্স অনেক টিকটকে বিক্রি হয়। সো আমি জানতাম না এটা সম্ভব, because আমি ভাবতাম টিকটকে সবাই নাচা গানা করে, ক্রিঞ্জ কন্টেন্ট দেয়, লেখাপড়ার কন্টেন্ট কেউ খাবে এটা আমি জানতাম না। সো আমি গেল ওইখানে শুরু করলাম। আমার টিমে একটা মেয়ে ছিল ফাহমিদা নামে। সো ও আর কি হঠাৎ করে আমাকে বললো যে আমি ইনস্টাগ্রাম করলাম। আমার তো ইনস্টাগ্রাম আছে, আমার ইনস্টাগ্রাম তো আছে, বাট আমার ইনস্টাগ্রামে তো মানে ফলোয়ার টলোয়ারও নাই, আর মেয়ে মানুষ না, মেয়েরা তো সারা ইনস্টাগ্রামে ফলোয়ার হয় না। সো বলছে যে না না হবে ভাই, আপনি এরকম আমরা পোস্ট করা শুরু করি। আস্তে আস্তে ইনস্টাগ্রামে গ্রো করা শুরু করলো। সো দেখা গেল কি চারটা প্ল্যাটফর্ম হঠাৎ করে একসাথে গ্রো করা শুরু করলো। অ্যান্ড then আমরা অনেক ট্রায়াল অ্যান্ড এররের পরে একটা সময় পর বুঝতে পারলাম আচ্ছা ফাইন, আমরা যদি রেগুলারলি ইউটিউবে ভিডিও দেই তাহলে যে ইউটিউব চ্যানেলের গ্রোথ হবে, ফেসবুকে আমাদেরকে এটা এটা করতে হবে, টিকটকের জন্য এটা, ইনস্টাগ্রামের জন্য এটা। সো চারটা প্ল্যাটফর্মের জন্য তখন আমাদের ভিন্ন ভিন্ন প্ল্যান আসা শুরু করলো। And then we started to capitalize on that. এবং এখন বর্তমানে আল্লাহর রহমতে আমার অ্যারাউন্ড প্রায়, আমি সেদিন হিসাব করে দেখলাম 2,20,000-এর উপরে ফলোয়ার আছে আমার সবগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে যদি আমি কনসিডার করি, which is a huge number. কোনো জায়গায় একসাথে 1 লাখ নাই, এই জন্য জিনিসটা তো বড় দেখা যাচ্ছে না, বাট আমি যেই পরিমাণ মানুষ আমাকে চিনে আমি বুঝলাম যে মোটামুটি আমার ভালোই হচ্ছে যে রিচ আছে, because across all platforms আমি অনেক ভিন্ন ভিন্ন জনরার মানুষজনকে রিচ করতে পারছি। এটা একটা বড় ধরনের অ্যাচিভমেন্ট বলতে পারেন, because মানে আমি রাস্তায় বেরোলে অনেক মানুষ আমাকে চিনে। এটা it has been a very wonderful journey. এইভাবে আমার পুরো এন্টায়ার জার্নিটা হচ্ছে শেপড আপ হয়েছে। However, this is the fun part, আমার কোনোদিন প্ল্যানও ছিল না যে আমি একদিন ইউটিউবার হব।
ইনফ্যাক্ট আমি নিজেকে খুব ইউটিউবার দাবিও করতে চাই না, because আমার ইউটিউব থেকে টাকা আসে না, এটা আমার কোর্সেস এবং আমার অন্যান্য টিচিং মেটেরিয়াল থেকে টাকা আসে। সো আমি টিচার এবং রাইটার হিসেবে আসলে আমার মেইন ইনকাম সোর্সটা কাজ করে। So I was like very intrigued যে আচ্ছা আমি তাহলে কি করতে পারি এখন। সো যখন আমার বুয়েট গ্রাজুয়েশন হলো গত বছর বুয়েট গ্রাজুয়েশন হওয়ার পরে আমি তো প্রিটি মাচ শিওর যে আমি বিদেশ চলে যাবো, because let's be honest, মানে দেশের যে অবস্থা ছিল এবং যে ফ্যাসিস্ট ছিল, উনি তো কিছু করতে দিবেন আমাদেরকে আমাদের লাইফে। তাই আমি ভাবলাম যে আচ্ছা ফাইন, তাহলে বিদেশ চলে যাব, বা যদি দেশে থাকি ইউটিউব করে টোরে কিছু একটা করা যাবে। দেন যখন ফাইনালি হচ্ছে যে পতন হইলো, পতন হওয়ার পরে আমি বুঝলাম যে না ফাইন, এখন দেশেও কিছু একটা করা যেতে পারে। সো এইটা নিয়ে আমি টু অ্যান্ড ফ্রো করতেছি যে আসলে কি করবো না করবো, এটসেট্রা এটসেট্রা। বাট হ্যাঁ, আমার লাইফের সবসময় একটা বড় ইচ্ছা হচ্ছে যে বাইরে যেয়ে অ্যাটলিস্ট একটা হায়ার এডুকেশন নেওয়া। এটা আমার সবসময় ইচ্ছা ছিল। এমন না যে আমি আমার দেশের মানে প্রতি বিরক্ত অর সামথিং, দেশের প্রতি বিরক্ত এটা ট্রু, বাট এটা মেইন রিজন না আর কি টু গো অ্যাব্রড। কিংবা হচ্ছে আমার দেশের অবস্থা খারাপ যাচ্ছে। আমি যদি আপনাকে একদম অনেস্টলি বলি, আমার যে পরিমাণ অনলাইন অফলাইন ব্যাচেস আছে, আমি জাস্ট আপনাকে একটা নাম্বার বলে আপনি হিসাব করতে পারবেন। আমার অনলাইন অফলাইন মিলায় 20টার মতো ব্যাচ, আমার বই আছে 28টা, 29 নাম্বার বইটা লঞ্চ হবে। সো আমি জাস্ট এই দুইটা ডেটা থেকে আপনাকে বলি, তাহলে দুইটা ডেটা থেকেই তো আমার মানে প্যারা হওয়ার কথা না, আপনি বুঝতে পারতেছেন দেশে যথেষ্ট ভালোভাবে লাইফ লিড করতে পারতেছি। শুধু সেটা না, এটার পাশাপাশি আমি ডিবেট করিয়ে বা ডিবেটের মাধ্যমে আমি টাকা ইনকাম করতে পারি, আমার রেকর্ডেড কোর্স থেকে অনেক টাকা ইনকাম হয়। সো আমার কিন্তু মোটামুটি কোনো প্যারা নেই, I'm doing well. But ইস্যুটা হচ্ছে অন্য জায়গায়, সেটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে আমাকে না আসলে অনেক মানুষজন দেখি ইন্সপায়ার্ড হয়। একটা 8 বা 9-এর বাচ্চা অনেক সময় চিন্তা করে ইউটিউবে লোকটাকে দেখেছে, একদিন আমি বড় হয়ে ওনার মতো হতে চাই। এখন এই বাচ্চাটার স্বপ্ন বা এই বাচ্চাটাকে যে আমি ইন্সপায়ার করলাম, হয়তো আমি জেনে বুঝে করি নাই, আমি এটা প্ল্যান করেও করি নাই, হয়তো বা এটা জাস্ট কাকতালীয়ভাবে হয়ে গেছে, but somehow now I feel responsible যে এই বাচ্চাটাকে একটা পজিটিভ মোটিভেশন আমার দেওয়া দরকার লাইফে। যদি আমি সেটা না দিতে পারি তাহলে এই বাচ্চাটার সাথে একটু অন্যায় হবে। আর ঠিক এই কারণেই এখন আমার মাথায় একটা নতুন চিন্তা আসা শুরু করলো যে আমি যদি লাইফে গ্রো করি, সেটা শুধু আমি একা গ্রো করছি না, এটা আমার সাথে আমার যে পুরো কমিউনিটিটা আছে, যারা আমাকে থেকে ইন্সপায়ার্ড হয়, এটা তাদেরও একটা গ্রোথ, because তাদের আইডল বা তাদের রোল মডেল গ্রো করছে। তাদের আইডল বা তাদের রোল মডেল গ্রো করা মানে হচ্ছে তারাও লাইফে বেটার কিছু করার চেষ্টা করবে। আমি আমার গ্রোথটাকে যদি এখানে পর্যন্ত এনেই থেমে যাই যে আচ্ছা ঠিক আছে আমি এখন অনেক ভালো পড়াই, which is a very noble job by the way, পড়ানো একটা খুবই নোবেল জব এবং সবাই পারেও না পড়াইতে, let's be honest. মানে আপনারা তো অনেক টিচার কাছে পড়েন, কয়জীবী আপনার কাছে মনে হয় অনেক ভালো পড়ায়, ভালো পড়ানো তো সহজ না, এটা যথেষ্ট টাফ একটা জব। সো সবাই ভালো পড়াইতেও পারে না, হয়তোবা এই জিনিসটা কোনো খারাপ কিছু না, বাট আমার কাছে মনে হচ্ছে যে একটা টাইম পরে মানুষ চিন্তা করবে যে এই লোকটা তো আরো পোটেনশিয়াল ছিল, কেন এই লোকটা আরো ভালো কিছু করলো না। তো আমার কাছে মনে হয় আমি ওই জিনিসটাই করতে চাই যে আমি নিজেকে আরো ছাড়িয়ে যেতে চাই, এবং আমি চাই যে যখন আপনি আমাকে আরো 2 বছর পরে মনে করবেন, তখনও আপনার কাছে মনে হবে যে না, Momit ভাই is living a life যেটা কিনা আমি চাই। I want to be someday like this guy. এবং আমার ফিউচার প্ল্যান যদি আপনি জিজ্ঞেস করেন, এক্স্যাক্টলি এটাই যে আমি ফিউচারে আপনাদের আরো ইন্সপায়ার করতে চাই, আমি নিজেকে নিজে গ্রো করাইতে চাই, যেন আপনিও আমাকে দেখে ইন্সপায়ার্ড হন। এখন আপাতত আপনি আমাকে দেখে কি ইন্সপায়ার্ড হবেন? যে আচ্ছা, আমি মমিত ভাইয়ের মতো সুন্দর পড়াইতে চাই, মমিত ভাইয়ের মতো একটু জিম করতে চাই এবং মমিত ভাইয়ের মতো আমি সুন্দর বই লিখতে চাই। আমি চাই আপনার স্বপ্ন আরো বড় হোক এবং আপনার স্বপ্ন বড় হওয়ার জন্য আমার নিজের স্বপ্ন বড় হইতে হবে। আর ঠিক এই কারণে আমি আরো বড় স্বপ্ন দেখতে চাই এবং আমি আমার ফিউচারে আরো বেটার কিছু করতে চাই, যেন আমি জিতলে আপনি আমার সাথে জিততে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।